হাই ফ্রেন্ডস, আরও একটা নতুন লাঞ্চের থালি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর চলো বলে দিই আজকে আমি কি কি রান্না করলাম। থালিতে গরম ভাতের সঙ্গে প্রথমে রয়েছে মূলো ছেঁচকি, যেটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। আর তারপরে রয়েছে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে কাঁচকলা সেদ্ধ মাখা। আর বাটিতে রয়েছে ডাল, মুগ ডাল। তারপরে রয়েছে মৌরলা মাছের চচ্চড়ি। আর তারপরে রয়েছে কাতলা মাছ করেছি, এটা গন্ধরাজ কাতলা। এই রান্নাটা বিশেষ কোনো মশলা নেই, শুধুমাত্র দই আর পোস্ত বাটা দিয়ে করেছি। আর দিয়েছি লেবুর রস, আর রয়েছে অল্প নুন মিষ্টি আর কাঁচা লঙ্কা আর গোলমরিচ। আর নামানোর আগে লেবু পাতা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, আর তারপরে আবার লেবু পাতা দিয়ে গার্নিশ করে দিয়েছি। আর সবশেষে রয়েছে টক দই। তাহলে লাঞ্চটা কমপ্লিট করি। আর গন্ধরাজ কাতলাটা তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো, অসাধারণ লাগবে খেতে। দেখা হবে আবার নেক্সট এপিসোডে।